সারা বছরেই অপেক্ষা করে থাকি যে শীত পড়বে আর কবে জয়নগরের মোয়া খাবো। চলুন সেই মোয়াটাই জয়নগরের মোয়া বাড়িতে কিভাবে নলেন গুড় দিয়ে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে একশো গ্রাম খই নিয়ে নিলাম একটা পাত্রেতে। খইটা এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরকম যদি কোনো রকম ধান থাকে এগুলো একটু বেছে নিতে হবে, বেছে পরিষ্কার করে নিতে হবে। এখন বেছে পরিষ্কার করে নিয়েছি, খইটাকে সাইডে রেখে দিলাম। একটা কড়াতে এক কাপ জল আর হাফ কাপ নলেন গুড় দিয়ে দিলাম। আর এখানে এই চামচে দু চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা নাড়াচাড়া করে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গললে একটু ফুটে উঠলেই কিন্তু একদম রসটা রেডি হয়ে যাবে। দেখুন চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। একটুখানির জন্য আমি আর একটু ফুটিয়ে নেব। এখন রসটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এটা এখন একটা পাত্রতে ঢেলে রাখবো। পাত্রতে ঢেলে একটু ঠান্ডা করতে দেবো। আবারও ওই কড়াটা বসিয়ে দিলাম। এখানে দিলাম কিছুটা নলেন গুড় আর পাটালি অল্প মিক্স করে দিলাম। দিয়ে এখানে অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এটা একটা রস তৈরি করে নিতে হবে। এটা ফুটে খুব ভালোভাবে একটা ঘনত্ব করে নিতে হবে। ফুটতে ফুটতে একটা সুন্দর ঘন টাইপের হয়ে যাবে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এটা একটা তার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক এরকম একটা তার এসে গেছে, তাহলে ভাববেন খুব ভালোভাবে এখন গুড়টা রেডি হয়ে গেছে। দেখুন এরকমভাবে একটু একটু করে পড়ছে, গুড়টা রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে এখন খইয়ের মধ্যে এক চামচ এক চামচ করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঠিক এরকমভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে হাতা দিয়ে। সুন্দরভাবে মিক্স করে নিতে হবে খইয়ের সাথে। ঠিক এরকমভাবে হাত দিতে যাবেন না, এতে গরম আছে। আর যেটা আমি বানিয়ে রেখেছিলাম পাতলা গুড়ের রসটা, সেটাও আমি কিন্তু এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে এটা একটা মাখো মাখো টাইপের করে নিতে হবে। বাড়িতে যদি জয়নগর মোয়া খেতে চান এইভাবে কিন্তু সহজভাবে বানাতেই পারেন। পয়সা দিয়ে বাইরে থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। এভাবে সুন্দর করে এখন মাখিয়ে নিতে হবে যাতে একটু নরম হওয়া পর্যন্ত। আর এখানে দিয়ে দেবো অল্প একটু হাফ চামচেরও কম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে একটা সুন্দর গন্ধ আসবে। এখানে একশো গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছি, সেটা অল্প অল্প করে দিয়ে এখন খইয়ের সাথে মিক্স করে নিতে হবে। এরমভাবে নাড়তে নাড়তে হাত দিয়ে মাখতে মাখতে দেখবেন একটা জড়সড় হয়ে যাবে। আর খইটাও কিন্তু অনেকটা একটু কমে আসবে, একটা নরম হয়ে যাবে।
এখন কিন্তু একেবারে রেডি হয়ে গেল জয়নগরের মোয়া বানানোর জন্যে। এবার হাতে করে নিয়ে এইভাবে একটু লাড্ডুর শেপ দিয়ে নেবো, মোয়ার শেপ। একেবারে সহজভাবেই কিন্তু জয়নগরের মোয়ার থেকেও কিন্তু ভালো লাগবে বাড়িতে বানালে। এইভাবে অল্প খরচায় অনেকগুলো মোয়া হয়ে যাবে। দেখুন একটা মোয়া রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু বাকি মোয়াগুলো বানিয়ে নেব। সব মোয়াগুলো একইভাবেই সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় শেপ দিয়েও করতে পারেন, তবে এই সাইজটা আমার মনে হয় ঠিক। একইভাবে সব মোয়াগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। নলেন গুড়ের মোয়াগুলো কিন্তু সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। দেখুন এখন ওপর থেকে কাজু কিশমিশ এগুলো দিয়ে দেবো। খেতে যে কী দারুণ হয় বাড়িতে বানালে এইভাবে অল্প খরচায় সবাই কিন্তু মন ভরে খেতে পারবে আর দারুণও লাগে। নলেন গুড়ের মোয়া দারুণ লাগে। ওপর থেকে একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিলাম আর কিছুটা পেস্তা দিয়ে দিলাম গুঁড়ো করা। এইভাবে বানান, খুবই ভালো লাগবে, দেখবেন সবাই কিন্তু মন শান্তি করে খেতে পারবে, ভালোও লাগবে। সব মোয়াগুলো রেডি হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে নিচ্ছে এখন। এভাবে খুবই ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্যে।